চব্বিশের গণঅভ্যুত্থানে নাটোরের রাজপথ ছিল স্লোগান মুখর। রাজপথ কাঁপানো এসব স্লোগান অনুপ্রেরণা হয়ে থাকবে চিরকাল। ওই সময়ের আন্দোলন ও স্লোগান নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
কোটা না মেধা, মেধা মেধা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। চব্বিশ এর গণ অভ্যুত্থানে নাটোরের রাজপথ ছিল এমন সব স্লোগানে মুখর। আন্দোলন দমন করতে রাজপথে নিয়োজিত সশস্ত্র পুলিশ বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছিল এভাবে। কিন্তু ক্ষমতাসীন দলের ক্যাডার বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সশস্ত্র অবস্থান আর টিয়ারশেল গুলিবর্ষণের পর ছত্রভঙ্গ হয়ে বারবার সংগঠিত হন আন্দোলনকর্মীরা। ওই সময়ের স্লোগান যোদ্ধা এ এস এম ইব্রাহিম বললেন,
নাটোর মাদ্রাসা মোড়ে অবস্থান গ্রহণ করি। সেখানে আন্দোলন চলাকালীন সময় আমরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে রাজপথ ভূকম্পিত করে তুলি। এছাড়াও চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, এই স্লোগানগুলোতে আমাদের আন্দোলন বেগবান হয়ে ওঠে।
নাটোরের রাজপথ কাঁপানো এসব স্লোগান অনুপ্রেরণা হয়ে থাকবে চিরকাল। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলার সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
চব্বিশের গণঅভ্যুত্থানের আন্দোলন ও স্লোগান নিয়ে এতক্ষণ আমাদের নাটোর জেলা সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন।